মেরে হলেও জাতীয় পার্টিকে রক্ষার মিশনে নেমেছে, সেটাও খুঁজে বের করতে হবে। মানে রক্ষার, জাতীয় পার্টিকে রক্ষা করবে কেন? তারা জাতীয় পার্টিকে ধূলিসাৎ করে দেবে, রক্ষা করা যাবে না। দেখেন, চক্রান্তকারী সন্ত্রাসীদের মুখ থেকেই কিন্তু বের হয়ে আসে তারা কি বলতে চায়। পুলিশের মধ্যকার যে আওয়ামী দালালেরা এখনো রয়ে গেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এই সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালো করে চিনে। আচ্ছা, তারপরও প্ল্যান করে তাকে রক্তাক্ত করা হয়েছে। যারা পেছন থেকে কালো হাতের খেলা দেখানোর চেষ্টা করেছে তাদেরকে কালো হাত ভেঙে দিতে হবে। ও ও এটা বুঝতে পারছি যে ও আছে ভয়ে যে নূর ভাইয়ের তো আমার চেয়েও বেশি ইয়ে ছিল, একটা সময় দাপট ছিল। নূর ভাই একদম সরাসরি আমার আম্মা, হ্যাঁ এটাই তো, নূর ভাই আমাদের আম্মার সাথে, মানে তাদের ভাষায় তার কাছে তো আম্মা ছিল শেখ হাসিনা, আম্মার সাথে যে দেখা করছেন গণভবনে, আমি তো তাও যাইতে পারি নাই, পেছনে ছিলাম ছাগলের 3 নম্বর বাচ্চার মতো।
নূরের শিষ্য না তারা, ওরা তো নূরের শিষ্য।
সে নূর ভাইরে এই পিটানটা দিছে সেনাবাহিনী, আমারে না জানি কি করবে, বাঁচাও বাঁচাও বন্ধু বাঁচাও। স্বাধীনভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করতে হবে, মারতে দিতে হবে, এবং সেই পুলিশ মিলিটারি চাইলে হামলা করতে পারবে, কিন্তু সেটা স্বাভাবিক আর অস্বাভাবিক হামলা, এটা তাদের কাছে স্বাভাবিক হামলা না, অস্বাভাবিক হামলা। জি কি বলবেন?
না হয়েছে কি, এরা ভয় পাইছে। আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে। এখন এখন এই নূরের মাঠটা কিন্তু ওদের ভীতিটাকে, মানে বুকে কম্পন লাগে না, বুকের মধ্যে কাপ লেগে গেছে যে মাই গড।
দিল ধারাকতায়।
হ্যাঁ, খুবই এখন হ্যাভি ভয় পাইছে। এখন এখন দেখা যাক যে আমার ধারণা সেনাবাহিনী মারে নাই। সেনাবাহিনী কি কামে এই একটা ফালতু মশা মারতে যাবে
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
না পেটাচ্ছে তো, না এই ভিডিওতে পেটাচ্ছে তো, পেটাচ্ছে এই ভিডিওতে পেটাচ্ছে।
নুরা তো হ্যাঁ, সেনাবাহিনী পিটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু দেখাই, মানে মানে এটা
প্লিজ একটু তাহলে আপনার দর্শকদের দেখেন, এটা তাহলে বিশাল ঘটনা কিন্তু বাংলাদেশের যদি সেনাবাহিনী পিটাই থাকে তাহলে কিন্তু এইটা একটা মোড় বলতে পারেন।
আমি এক্ষুনি দেখাচ্ছি, সেনাবাহিনী পেটাচ্ছে।
কিন্তু দুটাই বাংলাদেশে মোড় হবে, যদি পাবলিকও পিটায় থাকে তাও একটা ঘটনা, আবার সেনাবাহিনী পিটায় হলো এটা একটা বড় ঘটনা হবে।
আমি ওর লেখাটাকে যদি একটু সরাইতে পারতাম, দাঁড়ান, বলার লেখাটা সামনে এনে তো ভুল।
হ্যাঁ, দেখা যায় না।
এই দেখেন, এই দেখছেন মিলিটারি, এই দেখেন, এই মিলিটারিটাকে খোঁচাচ্ছে এরকম লাঠি দিয়ে, এই দেখেন এই মিলিটারি লাঠি দিচ্ছে, দেখছেন?
ও, কেউ একজন ধরে রাখতেছে তাকে, তাই না? না একজন বাঁচার চেষ্টা করতেছে তারা ধরে।
এই স্পষ্ট, এই মিলিটারি, স্পষ্ট মিলিটারি, বরং পুলিশের সংখ্যা খুব কম।
হ্যাঁ, মিলিটারি চেনে নাই। সেনা প্রধান বলবো খালেদা জিয়ার মতো ইয়াতে গিয়ে পার্লামেন্টে দাঁড়ায় সাংবাদিকদের পিটানোর পরে খালেদা জিয়া কি বলছিল জানেন?
এই দেখেন, এই দেখেন সেনাবাহিনীর, জি একটু এই ভিডিওটাই করে সেগুলো দেখেন, এইখানে নূরকে মিলিটারি বাঁশ দিয়ে খোঁচা দিচ্ছে, দেখেন বুক, এই দেখেন, এই দেখেন, এই নূরকে পেটাচ্ছে, এই হচ্ছে নূর,
হ্যাঁ জি, I am so sorry, আমার এইসব পিটানো দেখে হাসতে হচ্ছে।
এই পড়ে গেছে, দেখেন দেখেন, তারপর নূর দেবে দৌড়। এই দেখেন, এই হ্যাঁ, নূরের সাথেটা ওই এটা দৌড় দিছে।
তাই নাকি?
আবার দেখেন বাঁশ দিয়ে খোঁচাচ্ছে, এটা কিন্তু সিগনিফিক্যান্ট। দেখেন এই দেখেন, এই দেখছেন, একদম নূরের বুক বরাবর।
ও ইয়েস।
নূর বলছে এই কি হলো? আমি কইলাম এটা কি হইতেছে, এটা খেলা ঘুরে গেছে। জি, মিলিটারি একদম ফ্রন্টে থেকে মিলিটারি, পুলিশ ছিল দুই একটা, পুলিশ হালকা লাঠি, মিলিটারি বুট দিয়ে লাথি মারছে, এটা দর্শকরাও দেখছিলেন। জি, খেলা এখন কি বলবেন?
<laughs>
কারো মায়ের দেখে আমি হাসতেছি না, মানে চৌকিদার যারা,
না, আমি হাসতেছি এই জন্য আমার লজ্জাও পাচ্ছে, কিন্তু আমি জানি না ভেতরে আমার একটা কি ধরনের একটা পুলকিত ভাব লাগতেছে। আমি কি করবো বলেন তো, এই আমার এক ভালো লাগাটা আমি প্রকাশ না করে পারতেছি।
হ্যাঁ, আর এটা তো আমি বারবারই কথাটা বলছি, সমন্বয়কদের যখন সারা বাংলাদেশে ধোলাই দিয়ে ঝুলিয়ে রাখবে, আমরা বলবো আরে এটা করা ঠিক হইতেছে না, আরে মুখ দিয়ে বের হয়ে গেলে কি করবো হাসি।
কি করবেন বলো? আমি মানে এরা যা করেছে তার আপনি কোনো একটা উদাহরণ দিচ্ছিলাম যে মনে আছে ওই যে ইয়ের কথা, ওই যে রিসোর্টের কথা যেখানে বলছিল, ওখানে আপনি দেখেন যদি সময় মতো যদি আর্মি যেত তাহলে এত বড় একটা রিসোর্ট, এত বড় একটা বড় সম্পদ এটা ধ্বংস হতো না। তো আর্মির এই ভূমিকা, আর্মি যে হ্যাঁ
ভাই একটা জিনিস এক সেকেন্ড, একটা জিনিস মিসিং হচ্ছে, আমি চাইলে আপনার ভিডিওটা দেখাইতে পারি। ওই মিছিল মবের সাথে সাথে আর্মি ছিল, মিলিটারি ছিল।
জি
সার্জিস যে কথাটা বলছে, ওপরের নির্দেশ ছাড়া মিলিটারি কিছুই করে না। মিলিটারি বলা হয়েছে পাশে পাশে থাইকো, বাধা দিও না, মিলিটারি বাধা দেয় নাই।
হ্যাঁ, তাহলে তাহলে মারটা,
মিলিটারি ছিল এখানে, হ্যাঁ মিলিটারি ছিল।
আচ্ছা তাহলে মারটা খাইছে আর কি। এখন দেখা যাক এটা বাংলাদেশের কোনো পরিবর্তন নাহলে সার্জিস তো আর্মির বিরুদ্ধে কথা বলার কথা না, তার লেজ অন্য জায়গায় বাঁধা আছে, বুঝছেন, ও গিট্টু দেওয়া আছে তাকে। সেই গিট্টু দেওয়া লোক যদি এই কথা বলে তাহলে সামথিং হ্যাজ গন রং। তো সেনাবাহিনীর এই ভূমিকাটা আমি ধারণা করি যে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য একটা কিছু হইতে পারে, কিন্তু এটা যথেষ্ট না। সেনাবাহিনী তার সামনে দিয়ে যে ঘটনাগুলো ঘটেছে, সে ধরেন সেনাবাহিনী কোথায় ছিল যখন লতিফ সিদ্দিকীর গায়ে হাত তোলা হয়, কোথায় ছিল সেনাবাহিনী? এত বড় একটা ঘটনা 1.5-2 ঘন্টা ধরে চলছে, সেখানে সেনাবাহিনী যায়নি কেন? এখন এখানে কেন সেনাবাহিনী গেছে? এর মধ্যে কোন একটা কিছু আছে, বুঝছেন? তো সেই কিছুগুলো আমরা হয়তো ডট মিলাইতে পারবো না, সেই ডট মেলানোর জন্য আবার আমাদেরকে অনেক গোয়েন্দা বৃত্তি করতে হবে, ভেতরের খবরটা জানতে হবে।
জি, তাহলে একটা ভিডিও দেখেন সাইফুল আমিন ভাই, একটু আম সরি, একটু আমি দেখাচ্ছি এখানে যে সেনাবাহিনী ছিল, আমি একটু দেখাই। এক সেকেন্ড, আমার এখানে আমি একটু দেখাই সাইফুল রহমান ভাই প্লিজ, মানে আপনি একজন বিজ্ঞ মানুষ হিসেবে আমি জানি যে আপনি এখানে ইকুয়েশনটা মেলাতে পারবেন যে কেন এখানে সেনাবাহিনী আছে।
হ্যাঁ না, ঠিক আছে,
মানে এই যে আপনি বলছেন না অসামাজিক কার্যকলাপের অভিযোগে দিনাজপুরে বিনোদন পার্কে হামলা, আপনি দেখেন তো,
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি এখানে মিলিটারি দেখতে পাবেন, এই দেখেন, না না মিলিটারি আপনার মিছিলের সাথে ছিল, এই দেখেন।
মিলটা অনেক পরে আসছে না, এটা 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 সেকেন্ড মুভ। ফার্স্ট মুভে যখন ওরা ভাঙচুর করে ফেলছে প্রথম মুভে, হ্যাঁ, এই যে এইটার এরা যখন ইয়ে বের হয়ে চলে যায় তখন তো ফার্স্ট মুভে ভাঙচুর করে ফেলছে, তারপর আবারও আসছে যখন ওদেরকে প্রতিরোধ করছে, হ্যাঁ, এলাকার লোকজন ওই যে পান দোকানদার সিগারেট দেখবেন যে ওরাও ইট মারতেছে, ওই সময় সেনাবাহিনী আসছে, তখন আবার সেনাবাহিনীর সাথে ওরা ঢুকে পড়ছে।
ওকে
আর আরেকটা দেখেন, এখানেও লুটপাট, খেয়াল করে দেখছেন, এই যে হুজুর মোল্লা, হ্যাঁ, দাড়িধারী লোকজন ওই পার্কের সব খুলে নিয়ে যাচ্ছে সবকিছু।
ওকে, হ্যাঁ ওরা টিন খুলে নিয়ে গেছে, হ্যাঁ জি, ওটা আমরা দেখছি।
তো ওদের উদ্দেশ্য তো লুটপাট ছিল, ওদের উদ্দেশ্য তো লুটপাট করা ছিল। সেই লুটপাটকারীদের সেনাবাহিনী রক্ষা করে, এটাই হলো সবচেয়ে দুঃখজনক বাংলাদেশে।
আওয়ামী লীগ কোথায় ভাই, খুঁজে পান?
আওয়ামী লীগ নির্বাসনে গেছে,
মানে পুরো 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 বাংলাদেশের 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কোথায়?
এটা দুর্ভাগ্যজনক। দেখেন, একটা দল 17 বছর ক্ষমতায় ছিল, একটা পরিস্থিতিতে তাদের ক্ষমতা ত্যাগ করতে হয়েছে, তাদের নেত্রীকে দেশ ছাড়তে হয়েছে, ঠিকই আছে, কিন্তু এই দলটার অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এই দলের আমি যেটা বলবো, মানসিক যে শক্তি এটা পুরো হারাইছে। তার মানে এই দলের যে রাজনীতির যে ভিত্তিটা, যেটা তাদের মানসিক ভিত্তি, এই ধরনের লোকজন তাদের দলে এখন নাই, এই লোকগুলি নাই যারা বুক চিতিয়ে বলবে আমি আওয়ামী লীগ করি, আমরা আদর্শ আওয়ামী লীগ, এটা বলবে, এটা নাই। বেশিরভাগই যারা পালাইছে বা যারা সুবিধা নিচ্ছে এরাই বিভিন্ন জায়গাতে ক্ষমতায় ছিল। এখন যারা অরিজিনালি আওয়ামী লীগ করে তারা নেতৃত্ব পাচ্ছে না, বা নিজেরাও নেতৃত্ব গড়ে উঠার মতো তাদের ইয়ে হয় নাই, যোগ্যতা হয় না, কারণ দীর্ঘদিন যাবত তারা এই চর্চারই বাইরে। ওবায়দুল কাদেররা তো সমস্ত টাকা খেয়ে, চাঁদা খেয়ে টাকা দলের পদগুলি বিক্রি করছে। তো এখন ওই পদগুলির যে কাজগুলি করার কথা সেই লোকগুলি তো নাই, সেগুলো তো টাকা পয়সা নিয়ে হয় এদের সাথে ইয়ে করছে, সমঝোতা করে থাকতেছে অথবা পালাই গেছে। তাহলে যারা আছে, যারা মূল অন্তর থেকে যারা করে, অন্তর থেকে যারা করে, তারা তো কোনো ইয়ে পাচ্ছে না, শক্তি পাচ্ছে না, তাদেরকে নেতৃত্ব কেউ দিচ্ছে না।
ওবায়দুল কাদের হাসান মাহমুদই তো আওয়ামী লীগের পতন ঘটালো। ওবায়দুল কাদেরের জি
তো সো নেতা গড়ে উঠবে। এখন সময় হলো দেখবেন যে নিজে থেকে নেতা গড়বে, যেটা অবশ্যই শেখ হাসিনা বলছেন যে যেখানে দাঁড়াবে সে সেখানে নেতা বলে দিয়েছেন। এখন সেই জায়গাটা আসার মতো আমার মনে হয় আওয়ামী লীগ সেই নিজেদেরকে খুঁজে ওই আওয়ামী লীগের লোকেরা যারা আওয়ামী লীগের রিয়েল ভালোবাসা, যারা বুক চিতায় যুদ্ধ করবে বা এই মারামারি হলে মারামারি ঠেকাতে যাবে, সেই লোকগুলি এখনো নেতৃত্বে আসতে পারে নাই। এখন সেটার জন্য সময় দেয় আওয়ামী লীগ। আপনি যদি as a whole Awami League বলেন, আওয়ামী লীগ একটা রাজনৈতিক তো একটা দল কাঠামো, হ্যাঁ, এই কাঠামোটাই তো নেই। খেয়াল করছেন যে জিনিসটা কি পরিমাণ করাপ্টেড হয়েছে, যে দলটা, যে শেখ হাসিনার পেছনে বলছে আপা আপনি উন্নয়ন করেন, আমরা দল দেখতেছি, আর ওরা দল বিক্রি করছে। এই প্রত্যেকটা নেতা দল বিক্রি করছে। দল বিক্রি না করে থাকলে কি করে? আপনি তো নেতৃত্ব এমন একটা জিনিস, আপনি খেয়াল করেন নেতৃত্ব কেন পদগুলি কেউ জেনারেল সেক্রেটারি, কেউ জয়েন্ট জেনারেল সেক্রেটারি, কেউ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, কেন এরকম থাকে? কারণ একজন না থাকলে যেন আরেকজন সেটা ইয়ে পূরণ করতে পারে, ওই জায়গাটা পূরণ করতে পারে। তাহলে পূরণ করার লোক নাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে। খেয়াল করছেন আপনি জিনিসটা? পুরো দলের মধ্যে একটা নেতৃস্থানীয় পুরো সেন্ট্রাল কমিটির মধ্যে শেখ হাসিনা ছাড়া আপনি কাউকে মানে দেখতে পান? অথচ জেনারেল সেক্রেটারি না থাকলে তো একজন জয়েন্ট জেনারেল সেক্রেটারি বুক চিরে দাঁড়ানোর কথা যে।